হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই যে পিঠার ডালা, পিঠার ডালা রেডি করতেছি। এই যে কিছু কিছু জিনিস হ্যাঁ রেডি হয়েছে। ডালাটা বেশ বড়, তো বেশ বড় ডালাগুলোকে কীভাবে ছোট করতে হয় আমাদের একটা আনকাট ভিডিও আপলোড হয়ে যাবে, সেটা দেখে নিন। একটু দুষ্টামি করেছি আমরা যে চুন্নিগিরি চুন্নিগিরি এগুলো বলেছি। হ্যাঁ, যা বাই the way, যেটা হচ্ছে মানে অনেক সময় হয় না যে বাসায় বড় ডালা আছে কিন্তু পিঠার অর্ডার কম, তো এখন আবার ডালা কিনতে গেলে খরচটা আবার বেশি হয়ে যাবে না? তো সেই ক্ষেত্রে যদি আমরা চাই খরচটাকে কীভাবে কমাবো সেইটাই আমি দেখিয়েছি। তো প্রথমে আমি আমার হচ্ছে ইয়া ভিডিওগুলো দেখাচ্ছি যে কী জানি বলে পিঠা পিঠা, তারপরে ডালার কথা একটু বলে নিই। এই কতগুলো পিঠা দিলাম গুনিও নিত, কথা বলতে বলতে পিঠার কাউন্ট করতে ভুলেই গেছে। যাই হোক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা এখানে। আল্লাহ, ফুল পিঠা আর বেশি নাই,
ভাজা হয়নি,
এই কয়টাই? ওমাগো,
ভাজতে হবে শিরা।
আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। আর এই যেখানে আছে হচ্ছে চিকেন পুলি, ওই এই দৌড়িস না। পিঠা আজকে একটু কম কম হয়ে গেল মনে হচ্ছে। ডালাটা এত বড়, এখন আর ডালাটা আবার কিনতে যাব এই চিন্তা করে আর ডালা কিনতে গেলাম না, কিন্তু পিঠা আজকে কম হয়ে গেল। যাই হোক, এখন আমরা সিস্টেম করতেই হবে। পিঠা তো বলছে যে মোটামুটি একটা কোয়ান্টিটিতে দিতে, খুব বেশি দিতে বলছে এমনও না, খুব কমও দিতে বলছে এমনও না। হ্যাঁ, এই পিঠা আরও আছে, জাস্ট খালি একটু ভেজে আনতে হবে। এই এইখানে মাঝখানে কর্কশিট দিয়ে দিয়েছি যাতে করে স্পেসটা একটু কম দেখা বোঝা যায়, মানে কম লাগে স্পেসটা, তো এই জন্য এতটুকু করেছি। আর হচ্ছে নাকি এটা এখানে দিয়ে দিব, একটু এলোমেলো করে হয়ে গেল। যাই হোক, এটা এখন ঠিক করবো আমি, দাঁড়া। এই পিঠাটা যেহেতু মিষ্টি পিঠা, এই লাইনেই দিই। এই এই পিঠাটা না সিম ফুল পিঠা বলে, এই পিঠাকে আবার অনেকভাবে করা যায়, অনেক সিস্টেমে করা যায়। তবে এটার যে অরিজিনাল যে রেসিপি, অথেন্টিক যে রেসিপি, সেটা হচ্ছে ক্রিস্পি হবে খেতে।
এই যে এত পিঠা দেয়া হলো, তারপরেও পিঠা দিয়ে ভরতেছে না, কিন্তু এইটা এই পাশে দিই, তাহলে আরও কয়েকটা পিঠা ভাজি, ভেজে এটাকে কমপ্লিট করি। হুম, এই হচ্ছে অবস্থা।